1020 টাকা অ্যাডভান্সে সারা বাংলাদেশে 20টা থ্রি পিস ডেলিভারি, 20টা থ্রি পিস 1020 টাকায়।
22টা 30 ভাই।
আমি এটার ক্ষেত্রে 10টা টাকা অনার করে দেব।
আচ্ছা, বুটিক্স
রঙের মেলা বুটিক্স 350 টাকা, অল ওভার কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস। এই যে দেখেন খুব সুন্দর, এই যে আপনার দেখেন 250 টাকায় আপনার, এই যে আপনার দেখেন এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডটা।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে
এই যে পাকিজা থ্রি পিস মাত্র 650 টাকা, বাজার কমন। তারপরে আপনার রেটটা দেখেন আমার সাথে কমন হয় কিনা। জয়পুরি দেখাচ্ছি, 100% একটা কোয়ালিটি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
একদম কোয়ালিটি ফুল জয়পুরি কিন্তু
এই যে দেখেন আপনার মালহার কালেকশন, রঙিন রূপবান। এই যে দেখেন আপনার এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড পুরোটা আড়ি করা। আপনার দেখেন জামাটা দেখেন, জামাটা দেখেন
অমায়িক শুনে দেখেন।
550 টাকা। কিন্তু আরো আপডেট আপডেট কালেকশন গুলো থাকবে। হচ্ছে আপনার মাত্র 850 টাকাটাই দেখাচ্ছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
ভাই 2025 সাল সামনে যেহেতু ঈদ, ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন ভাই?
আজকে ধামাকা যেমন তেমন থাকবে, অপরদিকে থাকছে আপনার সম্পূর্ণ ঈদ কালেকশন প্রোডাক্টগুলো আজকে আমি দেখাবো এবং সম্পূর্ণ আপনার কিছু অফার প্রাইজের মালও দেখাবো আজকে। আর
আচ্ছা, আজকের ভিডিওতে যত কালেকশন দেখাবেন সবই কি ভাই ঈদ কালেকশন নাকি ভাই?
প্রত্যেকটি আপনার ঈদ কালেকশন, ইভেন আপনার মানে জানুয়ারি টু ডিসেম্বর এই ধরনের প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো আপনার রেগুলার চলে ওই ধরনের প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা ভাই, আপনারা কি ভাই একমাত্র মাদার হোলসেল নাকি ভাই?
না জি, আমরা অবশ্যই মাদার হোলসেলার,
আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারা কিন্তু চলে আসতে পারে বড় বড় মতো ভাইদের শোরুমে। আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স হিউজ পরিমাণ কোয়ান্টিটির থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা market challenging price.
100% market challenge থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্সরা আপনাদের দোকানে সরাসরি ভিজিট কি করে করবে ভাই?
জি আমাদের সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসুক, যদি ঢাকা হয়ে আসে, ঢাকা গুলিস্তান থেকে আসলে বা আপনার যে কোথা থেকে আসলে, মানে আমাদের মার্কেটটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশনটা বলে দেব।
আচ্ছা ভিউয়ার্স, ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসেই কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই অবশ্যই ভাইরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে পারবে।
বাংলাদেশের যে কোথা থেকে আমাদেরকে কল দিলে আমরা অবশ্যই সরাসরি বলে দেবো কিভাবে আসতে হবে।
আচ্ছা ভাই, আর বাংলাদেশের 64 জেলা থেকে যারা আসতে পারেন তারা আপনাদের এই প্রোডাক্টগুলো কি করে নিবে ভাই?
আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকাগুলো মাল পাওয়ার পরে দিবে।
আচ্ছা ভাই, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দিয়ে শুরু করবে ভিউয়ার্স?
জি আমি প্রথমেই দেখাচ্ছি আপনার মানে 230 টাকা দামের একটা batik three piece.
আচ্ছা, Batik three piece ভাই দিচ্ছেন আপনারা কত করে?
জি 230 টাকা।
মাত্র 230 টাকা দিচ্ছেন বাটিক থ্রি পিস।
জি 230 টাকা আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে এবং বিগ সাইজের একটা আপনার বাটিক, এই যে দেখেন।
আচ্ছা, বিগ সাইজ বাটিক কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, বাটিক গুলা কিন্তু হবে কিন্তু 4 পিস।
জি 4 পিস। জি এটা হচ্ছে আপনার জামাটা, আর এ হচ্ছে আপনার ওনাটা দেখাচ্ছি।
আচ্ছা দেখেন,
দেখেন ওনাটার সাইজটা দেখলেই বুঝতে পারবেন কতটা বিগ সাইজের। আর এগুলোর ক্ষেত্রে বলবো রং কষের ক্ষেত্রে অবশ্যই কাস্টমার কমেন্টস করে, আমরা 100% কিন্তু রং কষ গ্যারান্টি দিয়ে থাকি কাপড়গুলার। এই যে দেখেন ওনাগুলো দেখেন, বিশাল বড় মাপের ওনা, একুরেট 5 হাত ওনা।
আচ্ছা
আর জি 5 হাতের দুপাট্টা ওনা।
আচ্ছা, 5 হাজার নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে আপনার স্লিপারের জন্য, এটা হচ্ছে আপনার সালোয়ারের জন্য।
আচ্ছা
আর এরপরে আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার জয়পুরের মধ্যে 250 টাকার প্রাইস।
আচ্ছা, 250 টাকা কিন্তু ভিউয়ার্স জয়পুরি কালেকশনগুলো পাচ্ছেন, 10টা করে কালার, 10টা করে সেটিং করা পেয়ে যাবেন ভাইদের এখান থেকে।
জি,
দেখেন ভিউয়ার্স, এরকম পেটি পেটি কিন্তু কালেকশন থাকবে। আচ্ছা
এই যে আপনার দেখেন 250 টাকায় আপনার দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজের।
আচ্ছা, 200 ফ্রি সাইজের কিন্তু জমজম কালেকশনগুলো ভিউয়ার্স আপনারা পাচ্ছেন। আচ্ছা ভাই, এগুলা সেলাও তো থাকবে প্রিন্টের মধ্যে।
জি জি, সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে। এই যে আপনার সালোয়ার প্যানেলে কিন্তু কাজ করা আছে, কাজ করা বলতে প্রিন্ট করা। সময় স্বল্পতার কারণে হয়তো আমি সবগুলো খুলে দেখাচ্ছি না।
আচ্ছা
এই যে আপনি দেখেন ওড়নাগুলো দেখেন, বিশাল, শুধু লম্বাই বড় না, পাশটা দেখেন অনেক চওড়া, কিন্তু অনেক চওড়া।
অবশ্যই। আচ্ছা, অনেক অনেক বড় কিন্তু ভিউয়ার্স, বিগ সাইজে কিন্তু নামাজি দোপাট্টা।
এটা কিন্তু আপনার বাজার মানে চ্যালেঞ্জ রেট 250 টাকা, এটা 250 টাকায়।
আচ্ছা, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স জয়পুরি কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 250 টাকা।
আর এরপরে আপনাকে যেটা দেখাচ্ছি, জামা ওড়না সালোয়ার সবটাই আপনার সুতি কালেকশনের মধ্যে, খুবই জনপ্রিয় একটা ড্রেস আপনার সুতি। এই যে আপনার দেখেন, এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে আপনার স্লিপারের জন্য।
এই যে আচ্ছা, স্লিপারের জন্য।
এবং ব্যাক পার্টটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, ব্যাক সাইডে দেখেন।
জি, এটা কিন্তু আপনার বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার জামা ওড়না সালোয়ার তিনোটাই সুতি এবং খুবই আরামদায়ক একটা কাপড়, রেগুলার ইউজ করার মতো। আর এগুলা কিন্তু নিয়ে আমাদের কাছ থেকে যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যস্ততা চাচ্ছে তাদের উদ্দেশ্যে আজকে আমি এই রেটটা দেবো মাত্র 290 টাকা দেবো এইটার প্রাইসটা।
আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স, ওকে। আচ্ছা, কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 290 টাকা।
আচ্ছা, বেশ হোলসেল প্রাইস কিন্তু এইগুলা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 290 টাকা।
জি, যারা মনে করেন বাসায় বসে বিক্রি করবে বা বিভিন্ন দোকানে পাইকারি দিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। এই যে আপনি দেখেন সালোয়ার কাপড়টা আমি একটা খুলেই দেখাচ্ছি আপনার 290 টাকায় দেখেন বিগ সাইজের সালোয়ার।
আচ্ছা, এই যে আচ্ছা, 290 টাকা কিন্তু বিগ সাইজ ছিল।
জি, 290 টাকায় বিগ সাইজের সালোয়ার। এরপরে আমি আপনাকে কাজ করা একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনার 350 টাকা দামের।
আচ্ছা, কাজ করা থ্রি পিস কত দিচ্ছেন ভাই?
জি, 350 টাকা অল ওভার কাজ করা থাকবে।
350 টাকা কিন্তু আপনারা পেয়েছেন অল ওভার কিন্তু কাজ করা থ্রি পিস।
জি, 350 টাকায়। এটা 350 টাকায় নিয়ে যারা খুচরা বেচবে 500-600 টাকা সেটা বেচবে, কিন্তু যারা পাইকারি নিয়ে পাইকারি বেচতে চাচ্ছে বিভিন্ন দোকানে বা বিভিন্ন বাজারে, তারা যাতে আমার কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে পারে সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা যদি পুরোটা দেখে কেউ খুচরা ব্যবসা করবে বা পাইকারি ব্যবসা করবে, একটা ভিডিওতেই যথেষ্ট থাকবে।
আচ্ছা, একটা ভিডিও দিয়ে তাদের জন্য যথেষ্ট থাকবে।
এই যে দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার ফুল কাজ করা, ফুল কাজ করা, নিচে দিয়ে আপনার পিকো করা আছে।
আচ্ছা ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু থাকছে কাজ করা। ওকে, দুটো সাইডে পিকো করা থাকবে।
জি, পিকো করা আছে। এবং এই যে সালোয়ার কাপড়টা আমি এটারও খুলে দেখাচ্ছি।
আচ্ছা
আর বনলতা একটা জিনিস সবসময় খেয়াল করে, আপনার সালোয়ার কাপড়গুলো গুণগত মান থাকবে 100% এবং 2.5 গজ করে সালোয়ার থাকবে, পাক্কা 2.5 গজ করে থাকবে।
আচ্ছা, পাক্কা 2.5 গজ থাকবে। ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা ওই যে বললাম 350 টাকা মাত্র।
350 টাকা মাত্র।
জি, 350 টাকা। এরপরে আপনার আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনার ফেরদাউস লোন।
আচ্ছা, এটা আছে ফেরদাউস লোন collection.
জি, Ferdous loan.
Okay viewers, দেখেন ফেরদাউস লোন কালেকশনটা
ফেরদাউস লোনটা বাজার কমন, তারপরে আপনার রেটটা দেখেন আমার সাথে কমন হয় কিনা। এটা রেটটা দিচ্ছি কিন্তু মাত্র আপনার 380 টাকা।
মাত্র কত দিচ্ছেন ভাই?
জি, 380 টাকা, মাত্র 380 টাকায় চ্যালেঞ্জ রেট, চ্যালেঞ্জ রেট 380 টাকায়।
আচ্ছা, 380 টাকা কিন্তু ভিউয়ার্স ফেরদাউস লোনগুলো পেয়েছেন।
জি, এরপরে আপনার এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু আপনার বিগ সাইজের একটা ওড়না।
আচ্ছা
আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার ম্যাচিং বাসন্তী কালারের মধ্যে।
ওকে,
এরপরে আপনার একটা দেখাচ্ছি মালহার থ্রি পিস,
আচ্ছা মালহার থ্রি পিস, মানে থ্রি পিসের জগৎ ভাই এভরিথিং A to Z সকল।
A to Z। যারা ওই যে প্রথমেই বললাম একটা ভিডিও দেখলেই চলবে, তার দোকান হোক বাসায় হোক সবগুলা কালেকশন আমি আজকের এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আপনার মালহার কালেকশন,
আচ্ছা এই যে মালহার কালেকশনটা দেখেন, পুরোটাই কিন্তু প্রিন্টের মধ্যে।
যে পুরোটাই প্রিন্টের। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না।
ওকে, ওড়নাটা ভিউয়ার্স দেখেন শুধুমাত্র অনেক লং কিন্তু, ফুললে কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় মাপের একটা ওড়না।
আচ্ছা
আর এই যে এটার সালোয়ারটা হবে আপনার এক কালারে, এটা প্রত্যেকটার কালার হবে 4টা করে এবং পেটিতে 20টা করে থাকে।
20 টাকা থাকবে।
কেউ যদি চায় 4টা করে নিয়েও ব্যবসা করতে পারবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে কালার ডিজাইন দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে,
আর এরপরে আমি আপনাকে দেখাচ্ছি একটা সিকোয়েন্সের থ্রি পিস,
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন সিকোয়েন্সের থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস,
এই যে ভিউয়ার্স দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু সিকোয়েন্সের থ্রি পিস অল ওভার কিন্তু ভিউয়ার্স থাকবে
জি অল ওভার। এটা যদি আমি আপনাকে প্রশ্ন করি আপনি হয়তো বলবেন প্রাইসটা 400 বা 500, কিন্তু আমি কিন্তু দিচ্ছি মাত্র 390 টাকায়।
মাত্র 390 টাকা ভাই।
জি 390 টাকায়। এটা হচ্ছে জামার সামনের অংশটা, এটা হচ্ছে আপনার জামার পিছনের অংশটা।
আচ্ছা
দেখেন খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, গর্জিয়াস প্রিন্টের মধ্যে, জি প্রিন্টের মধ্যে।
ওকে, প্রিন্টের মধ্যে।
এটা হলো সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা ওকে,
ওড়নাটা দেখেন একুরেট 2.5 হাত বহরে হবে এবং 5 হাত লম্বায় হবে। খুব রাজকীয় স্টাইলের একটা ওড়না। এই যে দেখেন
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন ফুললে কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
একুরেট 2.5 হাত বহরের মধ্যে
আচ্ছা এগুলা পেয়ে যাচ্ছেন 390 টাকা।
390 টাকা পাইকারি, ওই যে যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবে।
আচ্ছা ওকে,
এরপরে আমি আপনাকে আরেকটা মানে পপুলার ড্রেস দেখাচ্ছি, রঙিন রূপবান।
আচ্ছা এটা কি ভাই রঙিন?
রঙিন রূপবান,
ওকে ভিউয়ার্স দেখেন একদম কিন্তু আনকমন থ্রি পিস।
জি রঙিন রূপবান। এই যে দেখেন আপনার, যদি এটা আপনার বাটিক প্রিন্ট, এগুলোর মধ্যে আমাদের আরো অজস্র প্রিন্ট আছে।
আচ্ছা
সাব্বির একটা প্রিন্ট নাও, অন্য একটা প্রিন্ট নাও।
আচ্ছা এই যে ভিউয়ার্স দেখেন,
এই যে আপনার এটা হচ্ছে, এই যে এগুলা দেখেন, এই যে প্রিন্টগুলো, এগুলোর মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে।
এই যে ভিউয়ার্স,
ওই যে নিচে দেখেন এগুলোর পর্যাপ্ত পরিমাণ পেডি আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন রেডি আছে। ওকে
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার বিএসটি এর প্রোডাক্ট অনুমোদিত। এগুলার রেটটা হচ্ছে আপনার 450 টাকা। জি 450 টাকা।
450 টাকা।
আমি আপনাকে ওড়নাটা দেখাচ্ছি,
আচ্ছা এই যে ভিউয়ার্স ওড়নাটা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর বাটিক প্রিন্টের মধ্যে।
ওকে,
এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে, আর এগুলোর প্রত্যেকটা 4টা করে কালার।
আচ্ছা চারটে করে কালার ভিউয়ার্সরা পেয়েছি।
জি 4টা করে কালার। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওকে
আর একটু কষ্ট করে আমি সালোয়ারটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা এই যে ভিউয়ার্স সালোয়ারটা দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু ফুললি 2.5 গজের ম্যাচিং করা ছিল।
এই যে 2.5 গজের সালোয়ার, কেন সালোয়ারটা খুলে দেখাইলাম, 450 টাকার প্রোডাক্টটার মধ্যে আমরাই দিচ্ছি 2.5 গজ করে সালোয়ার।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আমি আপনাকে দেখাচ্ছি একটা বাটিক থ্রি পিস, আরি বাটিক।
এই যে ভিউয়ার্স দেখেন আরি বাটিক।
এই যে দেখেন আরি বাটিকের মধ্যে আপনাকে দেখাচ্ছি।
দেখেন ভিউয়ার্স ফুল বডিতে,
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড পুরাটা আড়ি করা,
আচ্ছা পুরো বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
পুরো বডিতে জি আড়ি কাজ করা।
ওকে,
এবং এটা চওড়াটা দেখেন অনেক চওড়া, এটা কিন্তু আপনার কোনো স্লিম ফিটদের জন্য না, ফ্যাট লোকদের জন্য। এটা হচ্ছে আপনার এই সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার স্লিপারের জন্য।
সালোয়ারের কাপড়টা, আর এটা হবে
আর ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি, এই দেখেন ওড়নাটা,
আচ্ছা ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন।
এই যে আপনার দেখেন, কারণ একটা জামার বৈশিষ্ট্য কিন্তু ভাই ওড়না, ওড়না যদি বড় হয় জামাটা সুন্দর হয়।
ওকে, দুনো সাইডে কিন্তু অবশ্যই ভিউয়ার্স।
সেক্ষেত্রেই কিন্তু আমাদের এই ওড়নাগুলো দেখেন এই করে একটা 2.5 গজ, মানে লম্বায় 5 হাত এবং পাশে হচ্ছে 2.5 হাত।
আচ্ছা টার্সেল করা থাকবে,
জি টার্সেল। এটার প্রাইসটা কিন্তু হচ্ছে আপনার মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
জি 470 টাকা।
আচ্ছা
এরপরে আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনার 490 টাকার মধ্যে, সরি 90 না 80 টাকা রাখবো।
আচ্ছা
যদি আপনার বিজনেস টিভির কথা বলে সেক্ষেত্রে আমি 10 টাকা অনার করে দেবো, নতুবা কিন্তু প্রাইসটা হবে আপনার 490।
ওকে 490। আচ্ছা
যদি চ্যানেলের কথাটা বলে সেক্ষেত্রে আমি এটার ক্ষেত্রে 10 টাকা অনার করে দেবো।
আচ্ছা 10 টাকা কিন্তু ভিউয়ার্স কমে পেয়ে যাচ্ছেন দেখেন।
আর জি জি এটা হলো আপনার চ্যানেলের ইয়ের কারণে। এটা হচ্ছে আপনার দেখেন জামাটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিস্তানি লোন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন। ওকে, আচ্ছা পাকিস্তানি লোনের মধ্যে
জি পাকিস্তানি লোন। এটার প্রাইসটা হচ্ছে আপনার ওই যে বললাম 490 টাকা, আর আপনার কথা বললে 10 টাকা ডিসকাউন্ট 480 টাকা।
480 টাকা দিচ্ছেন,
আর এটার ওড়নাটা দেখেন, আর সালোয়ারটা হবে এক কালার।
এক কালারের মধ্যে 2.5 গজের।
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল বিগ সাইজের একটা ওড়না,
আর ওকে বিগ সাইজে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন।
খুব সুন্দর একটা দোপাট্টা।
আচ্ছা ওকে,
আচ্ছা, এরপরে আপনাকে দেখাচ্ছি আর একটা আপনার 480 টাকার মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনার প্যাটেলের মধ্যে।
আচ্ছা 480 টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনার আরেকটি কালেকশন পাচ্ছেন।
জি, আর আমাদের কালেকশনগুলো কিন্তু আপনার 230 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত আমাদের দোকানে পাইকারি প্রোডাক্টগুলো আছে।
আচ্ছা
যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবে বা খুচরা বেচবে তাদের উদ্দেশ্যে তারাই নিয়ে এইগুলো সেল করতে পারবে।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর একটা গলায় কাজ করা,
সেল এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স একটি কাজ করা দেখেন। ওকে,
এটা কিন্তু আপনার সম্পূর্ণ একটা সুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে জামার সামনের অংশ, আর পিছনের অংশটা দেখেন খুব সুন্দর, এবং আপনার স্লিপে ইয়ের হাতের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা আঁচল ওড়না, চতুর্থ আছে।
আচ্ছা দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স প্যানেল করা থাকবে।
জি, দোনো সাইডে আপনার এই যে এই সাইডটা সহ কিন্তু আপনার আঁচল ওড়না, এই যে আঁচলের সহ প্যানেল করা আছে।
আচ্ছা
আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার এই যে এটা এক কালার সালোয়ার।
এক কালারের সালোয়ার কিন্তু পেয়ে যাবেন।
জি, এরপরে আপনার যেটা দেখাচ্ছি আপনার সম্পূর্ণ শুধু সালোয়ার ছাড়া সবটাতে কাজ করা, সালোয়ার ছাড়া সবটাতে কাজ করা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা ওকে, সবটাই কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়েছেন আরি কাজের মধ্যে।
জি, সবটাই কাজ করা। জি, আরি কাজের মধ্যে। এই যে আপনার দেখেন জামাটা দেখেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফুলগুলো মনে হয়তো মানে বাসন্ত, হ্যাঁ জীবন্ত ফুল।
ওকে, ডিজিটাল জীবন্ত ফুল।
এবং গলার কাজটা দেখেন খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা এবং
এটা হচ্ছে আপনার জামাটা। আর বলছিলাম যে আপনার জামা ছাড়া সালোয়ার ছাড়া সবটাই কাজ।
এই যে
এই যে দেখেন আপনার হাতায় সহ কাজ করা।
আচ্ছা ব্যাক সাইডে থাকবে কাজ করা, ওড়নায়।
এরপরে আপনার ওড়নাটাই দেখেন, ওড়নাটাও পুরোটাই কাজ করা।
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স দেখেন কিন্তু কাজ করা আছে।
এই যে দেখেন আপনার পুরোটা ওনাতে কাজ করা আছে এবং সালোয়ার কিন্তু হবে সুতি।
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 510 টাকা।
মাত্র 510 টাকা ভাই।
জি, 510 টাকা। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি একটা পাকিস্তানি লোন।
এই যে দেখেন ভিউয়ার্স পাকিস্তানি মধ্যে, এই যে দেখেন ভিউয়ার্স
জি, পাকিস্তানি লোন, এই যে আপনার দেখেন, এই যে আপনার পাকিস্তানি লোন, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং থাকবে।
ক্যাটালগ ম্যাচিং করা থাকবে।
জি, এই যে দেখেন খুব বিগ সাইজের মাল এগুলা।
আচ্ছা,
ওই যে অনেক সময় অনলাইনে নিয়ে বলে যে দেখায় এক হয় আর এক, এরকম হবে না ইনশাল্লাহ।
একদম বিগ সাইজ ফ্রি সাইজের কালেকশন।
আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন একদম ফ্রি সাইজে কিন্তু ভিউয়ার্স জামাটা পেয়েছেন।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, ওকে
এই যে আপনার জামাটা দেখেন,
ওকে, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে আপনার জামা, এটার মধ্যে আপনার 4টা কালার হবে।
আচ্ছা, প্রতিটা মালের তো ভাই কালার আছে। হ্যাঁ ভাই,
জি, প্রত্যেকটা মালের 4টা করে কালার আছে। কেউ পেডি নিতে চাইলে পেডিও নিতে পারবে। আর অবশ্যই যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা তো অবশ্যই পেডি নেয়। আর এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু আসলে খুব সুন্দর একটা ওড়না।
অবশ্যই।
আর আমাদের মালের কিন্তু প্রত্যেকটা মালের মনোগ্রাম আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের মনোগ্রামগুলো আছে।
আচ্ছা,
এই যে দেখেন
ওকে ভিউয়ার্স দেখেন ফুললে কিন্তু পাঁচ কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
ফুললি একটা ওড়না।
আর
আর এই যে সালোয়ারটা আমি দেখাচ্ছি, একুরেট 2.5 গজ কাপড় এবং লোকাল কোনো কাপড় না, উন্নত মানের ফেব্রিক্সের কাপড়গুলো। এবং সালোয়ার কাপড়গুলো প্রত্যেকটা সালোয়ার হবে আপনার পবলিনের মধ্যে, চায়না পবলিনের মধ্যে।
আচ্ছা, ওকে,
আচ্ছা, এরপরে আপনাকে দেখাচ্ছি একটা
এই যে দেখেন ভিউয়ার্স দেখেন।
জয়পুরীর মধ্যে। ভাই জয়পুরি তো 250, 400, 500, 1000, 10,000 টাকা একটার কথার কথা বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, জয়পুরের মধ্যে অবশ্যই বিভিন্ন প্রাইসে কিন্তু জয়পুর কালেকশন পেয়েছেন।
তো আমি আজকে যেটা দেখাচ্ছি আপনার মাত্র 540 টাকা প্রাইজের একটা জয়পুরি দেখাচ্ছি, 100% একটা কোয়ালিটি ফুল।
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল জয়পুরি কিন্তু।
এই যে দেখেন আপনি প্রিন্টটা দেখেন, খুব সুন্দর নিখুঁত প্রিন্ট।
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে কিন্তু দেখেন।
জি, এটার মধ্যে কিন্তু আমাদের পর্যাপ্ত ডিজাইনগুলো আছে, যেমন এই যে একটা ডিজাইন, ওই একটা ডিজাইন ওইখানে আছে, এরপর আপনার এই যে ওইখানে আছে।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, আচ্ছা
আর এটার কোয়ালিটিটা বোঝার জন্য আপনার একটা ওড়না খুলে দেখাই, ওড়নাটা দেখলে কাস্টমার বুঝতে পারবে, কারণ এটা এত চলতেছে, ঘরে বসে হোক, দোকানে বসে হোক, টেইলারি করে হোক, যে কোনোভাবে আপনার এগুলা খুব চলতেছে। আপনার এই যে দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বিগ সাইজের একটা ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়নাটাই কিন্তু একদম বিগ সাইজে কিন্তু দোপাট্টা।
এবং সালোয়ারটা আমি বলে দিচ্ছি একুরেট 2.5 গজ মাপদা নেবে, 19-20 হলে আমার টাকা আমাকে আমি ফেরত দেবো, 19-20 হলেই আমি টাকা ফেরত দেবো।
আচ্ছা, 19-20 হলেই
এটার ক্ষেত্রে আপনার সালোয়ার একুরেট 2.5 গজ, এটার রেটটা কিন্তু 540।
মাত্র 540 টাকা দিচ্ছে।
জি, 540। এরপরে আমি আপনাকে দেখাচ্ছি একটা ব্র্যান্ডেড থ্রি পিস এ প্লাসের।
আচ্ছা, এই প্লাসে কিন্তু ভিউয়ার্স একদম ব্র্যান্ডেড থ্রি পিস কিন্তু পেয়েছেন ভাই সব থেকে।
এই যে এ প্লাসের মধ্যে দেখাচ্ছি আপনার
এই যে দেখেন,
550 টাকায়, 550 টাকায় এ প্লাসের থ্রি পিস, রং কস গ্যারান্টি, বানানোর পরে ফেরত দিবে কাস্টমার, সমস্যা হলে বানানোর পরে ফেরত দিবে।
আচ্ছা বাংলা পরও ভাই, এই যে দেখেন।
জি, এটা হলো আপনার জামা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন সালোয়ার দেখেন, সরি ওড়নাটা দেখেন, খুব কালারফুল একটা ওড়না।
আচ্ছা ওড়না দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু ভিউয়ার্স কালারফুল
এটা হচ্ছে আপনার ওড়না আর এটা হচ্ছে সালোয়ার। এটার ক্ষেত্রেও কিন্তু আমি একই কথা বলবো, যদি আপনার 2.5 গজ থেকে 2 গিরা কাপড়ও কম হয় আমার মালটা ফেরত দেবে, আমি টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
টাকা ফেরত দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, আচ্ছা
জি, টাকা ফেরত দিয়ে দিব। এটার প্রাইস কিন্তু আপনার 550, জি 550 টাকায়।
মাত্র 550 টাকা কিন্তু।
আর আপনার 560 টাকায় দেখাচ্ছে একটা আপনার বুটিক্স,
আচ্ছা, 560 টাকায় বুটিক্স কালার।
রঙের মেলা বুটিক্স।
আচ্ছা, রঙের মেলা বুটিক্স।
দেখেন আপনার এই যে কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা ওকে,
আপনার নিচে প্যানেল করা আছে। আর এটার ওড়নাটা দেখেন, সালোয়ারগুলো এ করে 2.5 গজ করেই হবে।
আচ্ছা
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নায় কোনো কাজ হবে না, এটা সিম্পল কাজের মধ্যে 560 টাকা মূল্যের বুটিক্স, রঙের মেলা বুটিক্স।
আচ্ছা, রঙের মেলা ভিউয়ার্স বুটিক্স কালেকশন, এগুলো দিচ্ছেন মাত্র 560 টাকা।
জি জি, বুটিক্স 560 টাকায়।
আচ্ছা
এরপরে আমি আপনাকে আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনার 570 টাকায় কাজ করা।
আচ্ছা, 570।
আর আমাদের সামনের ভিডিওতে কিন্তু আরো আপডেট আপডেট কালেকশনগুলো থাকবে। এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, পুরো জামাটাই কিন্তু অমায়িক সুন্দর কিন্তু সুতায় কাজ করা থাকবে।
জি সুতায় কাজ করা, এটা কিন্তু আপনার লিলেন বডি নয়, এসি কটনের মধ্যে, যার কারণে আপনার 570 টাকা রেট।
আচ্ছা
এবং ওড়নাটা দেখেন, খুব গর্জিয়াস একটা ওড়না। এই শীতের শালের ব্যবহার করতে হবে না, এই ওড়নাটাই যথেষ্ট। এই যে দেখেন, এই একটা থ্রি পিস কিনলেই কিন্তু আর শাল কিনতে হবে না।
আচ্ছা, শীতের শাল হিসেবে কিন্তু ভিউয়ার্স ব্যবহার করতে পারেন আপনারা। আচ্ছা, একটা জিনিস কিনলেই ওকে
জি, আর এটা প্রাইসটা দিচ্ছি আপনার 570 টাকা।
570 টাকা মাত্র।
আর এরপরে আমি আপনাকে একটা রাঙ্গুলি দেখাচ্ছি 670 টাকায়।
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস।
এই যে দেখেন, জামাটা হবে একুরেট 3.5 গজের মধ্যে, এরপরে সালোয়ার হবে 2.5 গজ এবং ওড়নাটা দেখাচ্ছি আপনার
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স একদম ম্যাচিং করে
একুরেট ম্যাচিং এবং 5 হাতে একটা ওড়না।
পাঁচ হাতে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এই যে আপনার ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, ওকে,
আর এগুলা কিন্তু মানে ইন্ডিয়ান ফেব্রিক্স, এই যে আপনার লগো আছে, ঠকানোর কোনো অপশন নাই।
আচ্ছা, লোগো দেখতে আচ্ছা,
এরপরে আপনাকে দেখাচ্ছি
এই যে দেখেন ভিউয়ার্স, মানে কালেকশন কোনো কমতি নেই ভিউয়ার্স, আপনারা যত কালেকশন চান এভরিথিং A to Z.
পাকিজা, এই যে পাকিজা থ্রি পিস মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়।
আচ্ছা, পাকিজা থ্রি পিস দিচ্ছেন মাত্র 650 টাকা দিচ্ছেন।
জি, 650 টাকায় পাকিজা থ্রি পিস।
আচ্ছা
এই যে এটা হচ্ছে সালোয়ার দেখেন, একদম নিখুঁত কালো মানের একটা সালোয়ার।
ওকে,
এরপর ওড়নাটা দেখেন, আসলে রং চটে কাপড় হয় না, কাপড়ের গুণগত মান অনেক ক্ষেত্রে রক্ষা করে আপনার ফেব্রিক্সে।
এই যে দেখেন ভিউয়ার্স,
ফেব্রিক্সগুলো দেখেন, আর ফেব্রিক্সগুলো যাচাই করার জন্য হলে আমাদের দোকানটা ভিজিট করবেন অবশ্যই, তাহলে আপনি কাপড়ে ঠকবেন না।
অবশ্যই ভিউয়ার্স ভাইদের শোরুমে আসবেন, আরো কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন।
জি, আর এরপরে আপনাকে দেখাচ্ছি একটা নোভা, জি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, নোভা কালেকশন। ওকে ভিউয়ার্স, কালেকশনটা দেখেন
আসলে ভাই দূর থেকে বা ভিডিও থেকে কেমন না, আপনি বাস্তবেও কাস্টমারদের বলে দিতে পারেন এই ফেব্রিক্সগুলো কিরকম বা রং চটে কতটুকু।
অবশ্যই ভিউয়ার্স দেখেন অমায়িক সুন্দর কিন্তু কালেকশন।
আর এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো রং কস 100% গ্যারান্টি আছে, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এই যে দেখেন,
এবং ওড়নাটা সহ কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা। আচ্ছা, ডিজাইন প্রিন্টের মধ্যে
আর সালোয়ারগুলো হবে একুরেট 2.5 গজ, রেটটা হচ্ছে আপনার মাত্র 740 টাকা।
মাত্র 740 টাকা।
জি, এরপরে আমি আপনাকে একটা জমজম দেখাচ্ছি। আমাদের জমজমের তিনটা কোয়ালিটি আছে, 680 টাকা থেকে জমজম কোয়ালিটি শুরু।
আচ্ছা,
আর এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার মাত্র 850 টাকাটাই দেখাচ্ছি।
850 টাকা দেখেন
জি, 850-এর। এটা বৈশিষ্ট্যটা দেখলে বুঝতে পারবেন। এটা জামাটা দেখেন, বিশাল চওড়া একটা জামা, এবং ওড়নাটাও দেখেন, ওড়না শুধু 5 হাত হলেই হয় না, এটা চওড়াটা দেখেন ওড়নার, এই যে দেখেন, এই যে জামাটার ব্যাক পার্টটা দেখেন, আর এই যে ওড়নাটা, একটু ওড়নাটা, এই যে ভাই ভিডিওতে দেখেন আপনি অল চ্যালেঞ্জ করে বলতে পারবো, এত চওড়া ওড়না কোনো দোকানে বা কোনো ফেব্রিক্সের মধ্যে ইউজ করা হয় না, একমাত্র আমাদের এই জমজমে ইউজ করা হয়েছে।
অবশ্যই। এই যে দেখেন, আচ্ছা ওকে, এই যে ভিউয়ার্স দেখেন ওড়নাটা দেখেন। আচ্ছা ওকে, ওড়নাটা ধরেন ভিউয়ার্স, এই যে দেখেন, আচ্ছা ভাই, এই যে প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
বিশাল সাইজের। এটা প্রাইসটা হচ্ছে আপনার 850। এটা সালোয়ারটা হবে করে 2.5 গজ।
850। আচ্ছা
এরপরে আমি আপনাকে দেখাচ্ছি একটা সুলতানের নবাবী, মাত্র 1050 টাকায় সুলতানের নবাবী।
আচ্ছা, 1050 টাকা দিচ্ছেন।
জি, 1050 টাকায় সুলতানের নবাবী, সুলতানের নবাবী 1050, 1250 টাকাটা দিচ্ছি মাত্র 1050 টাকায়।
এই যে দেখেন। আচ্ছা, 1050 টাকা কিন্তু ভিউয়ার্স সুলতান নবাবী কালেকশন পাচ্ছেন।
জি, 1050 টাকায়। এগুলা কাপড় কিন্তু অনেক একটা স্মুথলি কাপড়, পুরো একটা ওড়না আপনার এক হাতের মুঠোয় সম্ভব। এটা এতটাই চিকন সুতার কাপড়, পিওর 80-80 সুতার কাপড় এগুলা।
আচ্ছা ওকে, 80 80 সুতার মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
জি, এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন, ফুললে কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার ওই যে 1050 টাকা। জি, 1050 টাকা।
1050 টাকা।
এরপরে আমি আপনাকে একটা ড্রেস দেখাচ্ছি আপনার কার্ডওয়ার্কের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কাটওয়ার্কের মধ্যে।
যে কার্ডওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন
এই যে একটু প্যানেলটা দেখান এবং আমাদের প্রোডাক্টগুলো দেখে নেন যে এটা আসলে ইন্ডিয়ান প্রোডাক্টটা কিনা। এবং এই যে কাপড়গুলো দেখেন নিখুঁতভাবে কাজ করা, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
অবশ্যই। আচ্ছা
এটা আপনার ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা, নিচে কার্ডওয়ার্ক করা।
আচ্ছা,
এরপরে ওড়নাটা দেখেন, ওড়নাটা চওড়া এবং কার্ডওয়ার্ক করা আছে।
ওড়নাটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স ফুলে কিন্তু 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে একটু কাস্টমার এই কার্ডওয়ার্কটা দেখেন, গোল্ডেনারিতে একটা কার্ডওয়ার্ক করা আছে।
ওকে, দোনো সাইডে থাকবে কিন্তু কাট। আচ্ছা, গোল্ডেন কাটার,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 1250 টাকায়, 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
পুরো ভিডিওটা দেখলেই কাস্টমার বুঝতে পারবে রেটগুলো বাজার চ্যালেঞ্জ আছে কিনা।
আচ্ছা ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের সবাই পেয়ে যাবেন।
জি,
অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নং গলি, 187 নং দোকান, বনলতা ফেব্রিক্স, গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।